নীরমহলকে কিভাবে আরও উন্নয়ন করা যায় তার জন্য সচেষ্ট রয়েছে রাজ্য সরকার। সোমবার প্রোমো ফেস্টের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
রাজ্যের পর্যটন মানচিত্রকে বহির্রাজ্যে এবং বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য এবারই প্রথম প্রমো ফেস্ট দু হাজার চব্বিশ আয়োজন করেছে পর্যটন দপ্তর। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর হাত ধরে প্রমো ফেস্ট প্রথম অনুষ্ঠানটি করা হয়েছিল ডম্বুরের নারিকেল কুঞ্জে। সোমবার দ্বিতীয় প্রমো ফেস্ট দু হাজার চব্বিশ আয়োজন করা হয়েছিল নীরমহলে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তাছাড়া বিধায়ক কিশোর বর্মন, বিধায়ক তোফাজ্জল হোসেন, বিধায়ক বিন্দু দেবনাথ, সিপাহীজলা জেলার সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত এবং মেলাঘর মিউনিসিপ্যাল চেয়ারপারসন অনামিকা ঘোষ পালারায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, নীরমহলকে কিভাবে আরও উন্নয়ন করা যায় তার জন্য সচেষ্ট রয়েছে রাজ্য সরকার। পর্যটন শিল্প উন্নয়ন হলে অর্থনৈতিক বুনিয়াদ দৃঢ় হবে, সবার রোজগার বাড়বে। তাই আজকের এই অনুষ্ঠান থেকে সবার সহযোগিতা কামনা করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
দ্বিতীয় অধ্যায় আপনারা দেখেছেন, সেকেন্ড ইভেন্ট নীরমহলে প্রমোফেস্ট টোয়েন্টি ফোর ত্রিপুরা ট্যুরিজমের দ্বারা যেটা আয়োজিত। গত তিন তারিখ মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা নারিকেল কুঞ্জে ডুম্বুরে তার শুভ সূচনা করেছি এবং একটা ঐতিহাসিক আমরা গ্যাদারিং লক্ষ্য করতে পেরেছি এবং সমগ্র গন্ডাছড়া সেখান সেদিন রাত্রিবেলা প্রায় রাত্র তিনটা পর্যন্ত সেখানে অনুষ্ঠান হয়েছে, তাতে উৎসাহ উদ্দীপনার মধ্যে অংশগ্রহণ করেছে। আজকে আমাদের দ্বিতীয় পর্ব এবং এই দ্বিতীয় পর্বে আমরা এখানে নীরমহলে অনুষ্ঠিত করছি এবং নীরমহলের আজকে যে ভেতরের পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন যে লাইট অ্যান্ড সাউন্ড শো আজ থেকে আবার নতুন করে শুরু করা হয়েছে।